আল্লাহ
ওরে আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ
ইল্লাল্লাহ।
এই গুই সাপ আর কি সাপ এটি?
আমার কাছে দেখি।
মিমা আপনি জড়িত।
ইস, করবে যাস কে? মারবাড়ি করবে যাস কে?
আপু আপনি কি কান্না করছেন?
আসসালামু আলাইকুম সুপ্রিয়া দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে কিন্তু আমরাও ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন এই যে সাথে আছে মিম, পচা ডিম। আমরা যাচ্ছি শুটিং এ আজকে।
চান্দ মেলে নাই।
হ্যাঁ,
খালি এই তো শুরুতেই আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
আমি এরকম করে ভিডিও করে দেখে দেখেন আপনাদের ভাই আমাকে মুখ ভাঙাচ্ছে। আপনি এই যে দেখেন আপনি আমি কিরকম করি,
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
মিম আমাদের ঝরগা দেখে মিম বলতেছে আমি আর যাবো না তোদের সাথে।
মানে প্রতিদিন এই এক জায়গা আসলি আমি তোমার ঝঞ্ঝা শুনতে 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 আমার মিজাজটা হ্যাং হয়ে যায়, আমি শিহরিত।
আসলে আমার ঝরগা শুনে আমি তো নিজেই শিহরিত। আর দেখেন এই যে আমরা রওনা দিয়ে দিচ্ছি গ্রামের রাস্তা দিয়ে। আর গ্রামটা কিন্তু অনেক সুন্দর দর্শক বন্ধুরা, আর গ্রাম মানেই তো সৌন্দর্য। গ্রামের মতো সুন্দর কোনো জায়গায় হয় না আমি মনে করি। ধানের ক্ষেত দেখে।
আমরা দেহে মিমের লাভ দিয়ে দিয়ে মরা উচিত।
তো দর্শক বন্ধুরা, আজকে আমরা কে কে যাচ্ছি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আজকে কে কে যাচ্ছি একে একে আপনাদের সঙ্গে তুলবো আমরা গাড়িতে করে। আর আমরা প্রতিদিন কিন্তু যখন দূরে যাই আমাদের গাড়ি নিয়েই কিন্তু আমরা যাই, সবাই আমরা একসাথেই যাই। আজকে আমরা মোট 5 জন যাব। আপনারা আইডিয়া করেন তো কে কে যাবে, আপনারা আইডিয়া করেন। তো প্রথমেই কিন্তু ফার্স্টে আমরা একজনকে বলে দেই কে উঠবে। শোভা উঠবে। ও কোথা থেকে উঠবে আপনাদেরকে দেখাবো। তো দেখেন দর্শক বন্ধুরা, এখানে এসে বসে রয়েছি কিন্তু শোভা এখনো কিন্তু আসে নাই, তাই না?
আসে নাই,
আসে নাই। এখন এখানে বসে থাকবো, কতক্ষণ যে লাগবে আসতে ওর আমি জানি না। এখন একটু চা খাবো, এই যে চা খাওয়ার জন্য নামছে, তো বসে একটু চা খায় নি, আসলে গলাটাও দেবে গেছে।
লাল চা। হ্যাঁ, নাই মেরে তোকে একটা কথা কই নাই, ভিডিও কাটলে এখন কই।
কি?
তুই এই পানি খাইছু না?
হ্যাঁ
তুই এই পানি খাইছু? এই পানিটা জানিস আমার ছাগলও খাইছে।
খাই গন
তাও কেমন করে দেখবো, ওকে এত পানি খার মানে জিভে এনে ডুবো দিছে পানির মধ্যে।
কেমন খাই গন
এই জন্যই তো খাওয়ার সময় কিছু কইনি। না, ছোট মানুষ মুখ লাগাতে খায়।
খাই গন। তুইও তো আলিফের কত মুখ দাও তা না।
আলিফের তাও তো তুইলে আমি খাই, আমার ঘৃণা করে না, পোলা পান তো পোলা পানি।
আমারও কোনো ঘৃণা নাই। তো এখন চা খাবো দেখি।
আমার সালের লালা মালা আমি তুলে নিয়ে আইছি।
এই যে চা নিয়ে এসেছে দেখেন,
বানাইলাম আমি
এই যে দেখেন কত সুন্দর।
রোদ লাগতেছে,
এইটুক চা খালি কি পেট ভরে?
তুই কি পেট
চা কি পেট ভরবে
আসলে আমি গ্লাস ভর্তি চা না হলে ভালো লাগে না। এই দেখেন চা,
তাহলে আর একটু পানি দিলে আসি।
গরম পানি আর একটু দিয়ে আসা লাগে। আদা দিছে না? চাটা কিন্তু অনেক সুন্দর। মিম
চা
কিরকম?
খায় দেখি। না, সুন্দর, অনেক সুন্দর।
11টা বাজে ঠিক টাইমে আইছি।
তো দেখেন দর্শক বন্ধুরা, এই যে ও আসলো কেবল।
11টা বাজে সিএনজি যাবো, নাটক নাকি 10টার আগে যাবো না।
11টা বাজে।
আমরা কোনো চ্যানেলে 10টার আগে যাই না।
ও তা আমি বুঝিনি, আমি উল্টো শুনছি 11টা
নিজের চ্যানেল হলি,
আমরা বড় সিঙ্গার, আমরা কোনো চ্যানেলে 10টার আগে যাই না।
বাজে না তো।
নিজের চ্যানেল হলি সকাল 7টা না?
হাই রে আল্লাহ রে, আমার চ্যানেলে তোরা এসে বসে থাকিস, আমি পরে যাই।
আজকে না, আসলে দেরি
ওর তাহলে ও দেরি যায়।
আমার চ্যানেলে তো কোনো দেরি হয় না, কেবল 11টা কি 10টা 11 বাজে, আধা ঘন্টা 10 কি 9টা 11 বাজে, আধা ঘন্টা টাইমের মধ্যে আমরা চলে যাব।
হয়ে গেছে। কি?
9টা 11। ওই সময় কাছে 11টা 10টা। আমি আবার সেই যে
তোর মাথায় কালকে চ্যানেলে নেই, আমার মাথা
আর আসলে রিয়া কিন্তু রাগি গেছে, রিয়া রাগি গেছে। আর কালকে আমার হাত পা ব্যথা রয়েছে, আমি যাই এসে পড়ছি।
রিয়ার জন্য যে 10 দিন অপেক্ষা করলাম, ওটা পিছনে না। রিয়া আজকে আসুক, আজকে আসুক, আসুক, দেখবো নে, গাড়িতে নিয়ে ফেলা দেবো।
হ্যাঁ দেহি যাই আল্লাহ দেহি, ওর চাপা, ও চাপা কিরম মারে
দিব। আপনারা কিন্তু সাক্ষী দর্শক বন্ধুরা,
হ্যাঁ, আমার সাহস আছে, আমি ওকে ভয় পাই নাকি?
দেখ মনে ওর সাহস কিরম।
রিয়াকে কে? রিয়া,
তোকে এমন একটা দিবিনি
রিয়াকে, রিয়াকে
আমরা সতীনের মতো জর্গা করে মারামারি করে, আমার ভয় করে।
আসলে। কিন্তু এখন একটা জিনিস আপনারা দেখবেন যে রিয়া আর সবার মধ্যে অনেক মিল, এই মিলটা যেন থাকে, এইটুকু থাকলেই যথেষ্ট। তাই শত্রুরা আর কিছুই করতে পারবে না।
কিছুই হতো না কখনোই।
হ্যাঁ, তো আমরা প্রায় এইখানে যাইতে বেশি টাইম লাগবে না। আর তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি। এখন আমরা রিয়ার রাগটা দেখবো। ওই দেখেন ফ্যান নিয়ে বসে আছে,
ও কি করবি, ও কি করবি? আসুক, আসুক, কি করবি ও?
ওই দেখেন কিভাবে বসে রয়েছে। ওই দেখেন
তোমাকে কিন্তু ঠেকছে, কি করছে?
শোভা কিন্তু রাগি গেছে।
এই কোনো কথা আপনি আমার কইলেন 40 আসবেন, 30 মিনিট কোনো মানুষ বসে থাকতে পারে?
আমরা 40-এই আসছি, আমরা আগেই আসছি। অক্কা অক্কা
30 মিনিট ও আমার বলতেছে তাড়াতাড়ি 1 মিনিটও দেরি করিস না, করলে দেরি কর।
আগে উঠো, আগে উঠো, উঠে কথা কও।
এরপর আমি 30 মিনিট যদি দেরি না করছি তারপরে দেখিস
আচ্ছা সরি,
ও তো কি জানি কইছে।
আমি 30 মিনিটই দেরি করব।
না কয় রিয়ার জন্য এত রিয়াকে
না, এক একজনের একদিন
আমি
আগে বলা
একটু
সত্যিকার কথা, আমি 30 মিনিট দেরি করি না কোনোদিন,
উচিত হয় না। না, রিয়াকে আগে কইলাম ও এতক্ষণ বসে থাকতে পারবে।
না না, আমরা এসেও বসে আছিলাম।
কোনোদিন আমি 30 মিনিট আর বসে থাকি না।
এই যে আকাশ ভাই আর নাইমার দোষ, এত তাড়াতাড়ি আসা লাগবে ও বসে কেন থাকবে না, ওর বসে থাকা যাবে না, ও কেন বসে থাকবে?
তাই নাকি? কিলিক একটু কম করিস, কিলিক আসলো আসলো একটু।
তুমি মনে হয় 30 মিনিট খুব বসে থাও, জানি না মনে হয় তোমার খুব বাচ্চার আমি না নাটক করো।
দেখেন দুইজনের ঝগড়া লেগে গেছে।
দেখো তো তো ও হলে আমাকে 8:33-এ ফোন দিছে, আমি 40-এ আনা আইছি।
না, ও তখনই বাইর হয়েছে, ও তখনই বাইর হয়েছে।
আমি বাড়ির কাছ থেকে বাড়িতে বাড়াইছি, গাড়ি পাইছি 5 মিনিটে আমি এই জায়গায় এসে বসছি।
আর আমরাও
ও করতে তো দেরি দিন করিস না, তোর লাগে কিন্তু বসে থাকতে পারবো না। এখন মোবাইল লাগে আমার 30 মিনিট বসে। তাও তো আমি কয়বার ফোন দিছি, 9টা একবার ফোন দিছি, 9টা 2 একবার ফোন দিছি, 9টা 8 একবার ফোন দিছি, এখন বাজে 9:15।
না, নাইমার এত তাড়াতাড়ি ফোন দেওয়ার কিছু আমরা আসবো তারপর
না না, তাই নাকি? নাটক করো,
তারপরে আবার ইসিত ফোন দিছি।
ঠিকই করছি।
তুই চুপ কর, সব দোষ তোর, তুই কার দোষ দিবি?
নাটক। হ্যাঁ ঠিক, যে ওই তো দেখ তুই বুঝিস।
রাগ হচ্ছে আমার।
চলো চলো আমরা উড়তে উড়তে যাবো, সামনে আছে হচ্ছে আলামিন।
30 মিনিট আমি একদিন হলে তাইতে কইছিলাম হায় রে অজরে কাদা, পরে আমি আর কিচ্ছু কইনি।
দেখেন ঝড় তুফান থামি গেছে, টর্নেডো।
আমার মা এমনি আর কি করে কইছিল ফেলা দিয়ে আসিস, ফেলা দিয়ে আসিস।
আর আমাদের আসতেছে এই যে আলামিন ভাইয়া, এই যে
আমার মিয়াকে ওর স্বামী না কয়, ওর মিয়া আমাকে যায়া আমার মিয়া কো কামড়ায়, আমার মিয়াও এতটা খাওয়ায় এতই করে।
এই যে এখন আমরা রওনা দেব।
তারপরে জানেন আমার মা খায়।
মেকআপ দিয়ে আস,
দর্শক আমরা শুটিং করে আসলাম, এখন এসে এই যে দেখেন কি সুন্দর একটা ঘরের মধ্যে বসে রয়েছে রিয়া।
আমি কিন্তু মেকআপ করি না, ফালতু কথা।
তোমার কথা আমি এখনই শুনতে চাচ্ছি না।
আমাকে আমি নিব না, আমি উঠবো না।
এই দেখেন মেকআপের কথা এখনই বলতেছি।
না ও মেকআপ করে নাই, দেখো দেখায় না, মানে আসল রূপ বাইরে যায়নি।
এখানে মিম, এখানে রিয়া। তারপর আজকে কিরকম লাগতেছে রিয়া এই চ্যানেলে কাজে এসে?
আমি মুখটা ধুয়ে আসলাম কেন?
আসলে অনেক ভালো লাগতেছে। আসলে এটা কিন্তু চ্যানেল মালিকের বাসা,
হ্যাঁ এটা কিন্তু চ্যানেল মালিকের বাসা,
ঠান্ডা, বাসাটা ঠান্ডা কিন্তু।
অনেক সুন্দর, অসাধারণ অসাধারণ আরো অসাধারণ। আর ভাইয়ার ব্যবহার, ভাইয়ার চ্যানেলের নাম হচ্ছে শরীফ স্টুডিও।
শরীর
ভাইয়া যে এত ভালো, আমার মানে আমরা স্পন্সরই ধরেন করতেছি, সমস্যা নাই, উনি অনেক ভালো, অনেক ভালো ভাইয়া,
সবাই সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর।
আপনার প্রশংসা তো পঞ্চম করে।
আপনারা অবশ্যই শরীফ স্টুডিও সাবস্ক্রাইব করে আসবেন অবশ্যই।
ভাইয়া সত্যি অনেক ভালো। ওনার চ্যানেলটা নতুন যেহেতু খুলছে, আমাদের ভরসা করেই কিন্তু খুলছে,
হ্যাঁ
হ্যাঁ অবশ্যই।
তার জন্য ওনাকে সাপোর্ট করবেন। শরীফ স্টুডিও ইংলিশে লিখলেই আসবে, তাই না?
অবশ্যই,
হ্যাঁ।
হ্যাঁ,
যাই হোক, আপনারা দোয়া করবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে তাদের জ্বলাতে পারি, তাদের যাতে আমরা জ্বলাতে পারি,
তুই তাড়াতাড়ি মরিস, সে দোয়াটাও করবে তো।
ঠিক।
জ্বলিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়।
তোমার ইসে আগুনে ওরা এমনিই জ্বলে যাবে। এখানে আছে মিম, এই যে।
তুমি বলো জ্বলাবো ক,
অবশ্যই আমি জ্বলাবো না, তাদের তো অলরেডি জ্বলতেছে। কেমনে? আমি তো মরিচ বাইটেও রেডি করছি।
আসো আসো।
আসলে এই চ্যানেলে আজকে কাজে এসে কিরকম লাগতেছে?
এই আমার এই বিড়ালে এত ভালো লাগে,
আর এই দেখেন রিয়া, দেখেন বিড়াল দেখে কেমন লাগাইছে। এই এটা তুই ধরতে পারবি না। এই দেখেন পাগল কি করে।
ও মানে আমার সেই আমার ভালো লাগতেছে। আমি কি কামড় দেবে না? পোষা বিড়াল না, কামড় দিলে তাই কি হয়?
এইদিকে আছে শোভা।
বিড়াল বাসারই না,
শোভা
আমাকে ডিস্টার্ব করিস নে।
এই দেখেন আসল রূপ দেখছেন?
আমি মুখ ধুয়ে আসলাম, তোরা মেকআপ কর, আমি তো মেকআপ করা না।
চলে যাচ্ছ কেন?
এই দেখেন আসল রূপ দেখছেন আপনারা কিরকম আসল রূপ।
বাসায় থাকে না, ভ্যাকসিন দেওয়া।
আসলে কি বলবো, কি বলবো আর বলো, আমার টাইম খুব কম।
আসলে আসলে তোমার শুটিং এসে কাজ করে
ও মাই গড, অনেক শান্তিতে আছি এই 2 মাস হচ্ছে মনে হয় নাকি।
হ্যাঁ
খুবই শান্তিতে আছি। আর আমরা চ্যানেলে এসে ব্লগও করতেছি ভাই, কেউ কিছু বলতেছে না, এটা
হ্যাঁ, এই যে ব্লগ
আর তারা নিয়ম করে, তারা যে করে।
ব্লগ করতেছি। আর ভাই আমরা কিন্তু 1500 টাকাতে কাজ করতেছি না ভাইয়া, আর আমরা হচ্ছে
তাই।
আমাদের 100 বেশি দিয়ে নিচ্ছে,
1500 টাকা
হ্যাঁ, 2500 না, আমরা 2600 করে কাজ করতেছি।
2500 টাকা 2600 টাকা করে কাজ করতেছি আমরা।
ঠিক।
আমাদের নাকি নিবে না কেউ।
আরো পুরস্কারের টাকা অরিজিনাল দিচ্ছে, কারোর মতো ফেক ভাবে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আর আমাদের পুরস্কার কিন্তু অরিজিনাল।
মিমের পুরস্কারও অরিজিনাল দেয়, শোভার পুরস্কারও অরিজিনালি দেয়।
হ্যাঁ, একদম অরিজিনাল।
আর এই চ্যানেলে
যাই হোক মনে করে সবই সত্যি, সত্যি কথা।
হ্যাঁ
আর এই চ্যানেলে সত্যিই দেয় অরিজিনাল, আমাদের ফেক।
হ্যাঁ, তুমি এক কলি গান শোনাও।
কে
আমি নাইমা।
আমিও চিনি না তো, বাটা ভরা পান তুই চিনিস?
বাটা ভরা পান গো দুলা ভাই কইটা ভরা চুল, বালিশের নিচে গোলপালা সিগারেট যৌবনে আগুন, বালিশের নিচে গোলপালা সিগারেট যৌবনে আগুন।
তোমার গান শুনে দাদি হাসতেছে।
দাদি ভালো লাগতেছে, thank you দাদি, আমারটা ভালো লাগছে।
ওই দে ভালোবাসে ওই গান। দাদির গান একটা শোনা, দাদির গান দেখছি, দাদির গান শোনা একটা।
ও দাদি বাজানে রে কওনা বুঝাইয়া, পাশের বাড়ির সকিনারে
সকিনারে
ও দাদি বাজানে রে কোন বুঝাইয়া, পাশের গায়ে ছকি করতে চাই বিয়া।
করতে, পাশের বাড়ির সকিনারে
তুই আর একটা ক দাদির গান। দাদির গান পারিস না তুই?
দাদি গো দাদি, ও আমার দাদি, আমার এমনি লইয়া যাইবা ভাই সাবের বাড়ি, আমার এমনি লইয়া যাইবা ভাই সাবের বাড়ি। দাদি অনেক রসিক, এত সুন্দর কিউট।
হ্যাঁ, অনেক সুন্দর কিন্তু।
ও দাদি,
সত্যি আমার দাদি মারা গেছে তো আপনাকে আমার খুব ভালো লাগছে, খুব। I love you দাদি। দাদিকে আমরা দেখাবো না, কিন্তু দাদি তুমি সুন্দর অনেক, যৌবনকালে অনেক সুন্দর ছিলে, এটা আমরা জানি।
হ্যাঁ
চলেন আমরা এখন খেতে যাবো।
হ্যাঁ, চলো চলো আমরা খাইতে যাই, আবার পরে দেখা হবে। তাহলে আর এই যে আমি দেখেন কি অবস্থা আমার।
চলো তুই থাক।
এখন আমরা খাইতে যাব, তো সবাই চলো খাইতে যাই।
ওই যে ওখানে।
এখন কয়েকটা খাওয়া দাওয়া করতে হবে, কারণ আমরা শুটিং শেষ করে এই মাত্রই আসলাম।
হ্যাঁ, গোসল করা নিলে তো আবার টাইমও শেষ হয়ে যাবে। আজকে আমরা এখানে যেহেতু আসছি, এনার চ্যানেলে ভিডিও গুলো তুলে দিতে পারি, ভাইয়ার চ্যানেল।
আর আজকে আমরা আসছি ভাঙড়া কাজে, অনেক সুন্দর একটা চ্যানেলে, ভাইয়াটা অনেক ভালো।
আর কি বলবো, ভাইয়াটা অনেক ভালো, আপনারা সবাই অনেক
আর আজকে আমার গলাটা কিন্তু অনেক বসে গেছে, তারপরেও শুটিং আসছি। এই পিট পিট এই কয়েকদিনই শুটিং হচ্ছে।
হ্যাঁ, সবাই।
আলহামদুলিল্লাহ আমাদের অনেক ভালো শুটিং চলতেছে, সবাই দোয়া করবেন। তো দর্শক বন্ধুরা, এই যে দেখেন খাবার দাবার শেষ, এখন রেডি হয়ে আবার বের হচ্ছি, শুটিং এর স্পটে যাব আমরা। এই যে এখানে আছে আমি আর মিম, এই যে মিম, যে শোভা, দেখেন আসতেছে।
আমি কারোর ক্যামেরায় যেতে পারবো না, বা অত ফেঁকা পারবো না।
তোকে যে আমার ক্যামেরায় নেই, এটাই তোর ভাগ্য ভালো।
তুই আমাকে কেন মানে ভাইরাল হওয়ার জন্য এত ইচ্ছা কেন তোমাদের?
শোন, এমন কোন ডায়লগ দে যাতে ভাইরাল হোস, লাভই দেখালেও ভাইরাল।
আমার ইসে একটু আইসলে।
Thank you.
আসলে তোকে অনেক সুন্দর লাগতেছে, নাইস। তো
আসলে আমাকে সবসময় সুন্দর লাগে, আমি জানি, বুঝছো?
এটা আসলে ওকে তো ভালো দেওয়া যায় না, পেঁচার মতো মুখ।
Thank you.
কাকে ভাল লাগে?
তোকে ভালো লাগে না পেঁচার মতো মুখ। আর দেখ,
আমাকে ভালো লাগে কি না লাগে সেটা দর্শক জানে।
আর দর্শকও জানে রিয়া কেমন লাগে।
তোমরা যে হিংসা করো,
আমাকে সবাই শাবনূরের সাথে তুলনা করে, তার মানে বুঝতেছো কত দূর চলে গেছি, কতটা সুন্দর হলে মানুষ বলতে পারে শাবনূর।
আল্লাহর সৃষ্টি সবই সুন্দর।
হ্যাঁ, আমি তোমাকে অসুন্দর বলি নাই, আমি কাউকে অসুন্দর বলি নাই,
হ্যাঁ
না, আমি যে অসুন্দর না সেটা তোমার বলতে হবে না, এটা আমি জানি।
আমি সবার থেকে হয়তো বা একটু কম সুন্দর। আমি যে অসুন্দর, অসুন্দর এটা মানে তোমার বলতে হবে না, এটা হচ্ছে আমি অসুন্দর না, আমি অসুন্দর
আমি তো বলছি আল্লাহর সৃষ্টি সবই।
সবাই সুন্দর, সবাই সুন্দর।
না, এটা মানুষ জানে।
আর এই যে আমি এখন আমরা শুটিং স্পটে যাব, ওইখানে যাব।
ভিডিও শেষ করবো,
দেখো তো মহিলার দাঁত, মানে মুখে কি ছেলে কামড়ায়।
আসলে আমার ছেলেটা আসলে আমার মুখটা দেখেন খামচায় খামচায় একদম শেষ করে দিছে। এই পাশে এই পাশে দুই পাশে খালি এমনি করে থাকে।
তোর ছেলের নখ কাটিস না, এই জন্যই তোর এরকম করে।
ঠিক আসে যাই।
দেখেন
কত সুন্দর হাঁস এখানে, এখানে পানি। আলামিন ভাইয়া আর ও
চলে হাত দে,
এটা ছাড়িস না, ওটা ছাড়িস না,
হচ্ছে ই করতেছে, ছবি উঠতেছে।
চলে হাত দিলে কাটিয়ে দিছি।
এই যে দেখেন আলামিন ভাইয়াকে তো আমাদের চ্যানেলে দেখানি হয় নাই। ভাইয়া, ওই ভাইয়া আপনার কি ফটোগ্রাফ করতেছেন?
অন্য একটা আমি স্টাইলে ব্যস্ত আছি আপু, দাঁড়ান, আমি স্টাইল শিখাচ্ছি রিয়াকে।
এই দেখ, এই দেখেন,
রিয়া একটু কানে কানে ফোন নাও তো, হ্যাঁ মানে একটু হাসি দাও হালকা।
দেখো কিভাবে ছবি তুলতে হয়, তোমরা এইভাবে শেখো।
আচ্ছা ওকে, তারপরে একটু চুলগালা সামনে নিয়ে আসো।
এই দেখেন কিভাবে নিয়ে আসতে হয়।
জি ওকে, তারপরে অন্য একটা লুক দাও, মানে অন্যদিকে তাকিয়ে আছো, খুব টেনশনে আছো, চিন্তা করতেছো।
ওকে এমন এমন ক্যাপশন দিবিনি রে রিয়া।
ওকে, তারপরে তুমি দাও, তুমি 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 তারপর দিবা হচ্ছে আর একটা এইভাবে দেখো, মানে
আমি আর দিবি পারবো না।
আপনি দেন, আপনি দেন।
আমি শুধু তোমার কথাই ভাবি।
ও আমি জানি, আমি কইলাম না দেখ কি ক্যাপশন দিবিনি, এমন ক্যাপশন।
না
মিম
কি হয়েছে?
ওই দুটিকে একসাথে পাইয়ে নিয়ে মাইরে, বুঝছো?
এমন মারামারি দর্শক
দুটিকে একসাথে
আল্লাহ
ওরে আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর
ইল্লাল্লাহ আল্লাহ লা ইলাহা। এখন তো মার্ডার হবে।
ছাড়বো না, ছাড়বো না, সরি সরি করে ছাড়বো। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
তাহলে কি
আমরা মার দেখতে চাই ভাই, কাছে আসেন,
ভাই গুই সাপ আর কি সাপ এটি? হ্যাঁ হ্যাঁ দেখা যাক। গুই সাপ আর হচ্ছে দুরাশা। আসলে দর্শক বন্ধুরা অলওয়েজ এরা এরকমই করে,
হার মানে
আমি সামনে থেকে নিতে চাই এদের।
সবাই আবার একত্রিত হয়ে যায়।
তোর তাহলে রক্সেরই বাবু।
আরে এরকম একটু মালাম টালাম করে এক গ্লাস পানি খায় আবার বন্ধু দুটি।
দেখেন শুভা রিয়া যখন মারামারি করে, আর এই জিনিসটা আমার জন্যই ঘটছে। আমি বিট বক্স কিসের লেগেই বাজাইলাম।
কি আমার কাছে গেলে কি করবো রে?
মিমা আপা, আপনি জড়িত, আপনি প্রধান আসামি, আপনি কেন হচ্ছে এই করছেন?
এ ভাই আমার কিন্তু কাটি গেছে অলরেডি।
আমার কাটি গেছে।
ও ছাড়ি দিবি কোন, ও ছাড়বি কোন তাহলে?
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, এই সাইড দাও, সাইড দাও, সাইড দাও, সাইড দাও, সাইড দাও আপু, ছাড়ো।
ও সকালে ভাই একবার আমার গোস্ত উঠেছে, গোস্ত উঠে বলা হয়
এই নাইমা আপা, আপনি তো সিনিয়র, আপনি এসে কিছু একটা বলেন।
লে
ছাড়ি নাই তো আগে।
মীমাংসা মীমাংসা লিপারে চলে আসে, বাসি মিল করায় দেন, দুজনে মিল করায় দেন।
বাসি
এক সারাই কি করছে আমার, আমার কি করছে, আমাকে একাই দেখ তো কি করছে।
ওরে আল্লাহ
তোকে আমি একসারাই করেছি।
আবার আবার কি, আবার কি, আবার কি?
মারামারি করার লোক নাই, তোর বোঝা লাগবে। তোর মারামারি করার লোক আছে, তোর কি মারামারি করার
মারামারি করতে করতে
এ ভাই
লোক আছে?
সত্যি সত্যি মারামারি লেগে যাবে।
চুপ কর, দেখ তো কি করে দিছে এক আঙ্গুলে।
দেন তো।
আচ্ছা ধন্যবাদ।
তুইও তুই যদি পাঁচটা থাকলে তোরও বিদে গেলাম নিলে
আরে আরে হয়েছে হয়েছে, যা হয়েছে হয়েছে
ও আমাকে আগে ধরছে, আমি ওকে মারছি।
হয়েছে লে, হয়েছে হয়েছে যা।
হয়েছে।
ওই ওই কিল দিয়ালু কে ওই
এই তুই আমাকে কিলতে আসলে তুই আমাকে থাপ্পড় দিল না তো।
আবার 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 আবার।
তুই আমাকে
যখন ওরা মারামারি করে, আল্লাহ
থাপ্পড় দিল কে?
এরকমই
তোর অনুভূতি কেমন?
অনুভূতি কেমন? মারামারি করতে কেমন লাগে?
এই মলম এই চ্যানেল মালিক যদি কিনে না দেয়।
মলম, এই মলম,
মানব আপনার কিনে দেওয়া লাগে।
এই রিয়াপুর এই অনুভূতি লেবো।
দেখি
রিয়াপু তোমার অনুভূতি
দেখি, ইস, মারামারি করবে যাস কে, মারামারি করবে যাস কে?
এই দেখ,
হ্যাঁ, মারামারি করার সেই ইচ্ছা তো কইলে মুজে মারামারিটা করিস না।
এনে মনে হচ্ছে কাটি গেছে, এইটা কাটি গেছে।
এগুলো আসলে দাগ হয়েছে, যেগুলো মিলে যাবে নি, কিন্তু যে ফুলি যাবে নি।
না ফুলে যাবে নি, রক্ত জমছে
ও উড়তা দেখাচ্ছিস,
না তোর তাও দেবো, তোর তাও দেবো।
ওইলা ওর তো দেখাস
হায় আল্লাহ, তোর ওক 10টা বিদেশ আর তোকে দেই কই।
আমার তা দেখ, ও খাইছে মনে হয় জীবনে গোস্ত প্রথম গরুর গোস্ত কোনোদিন যে খাই না। এই দেখ
এই দেখেন ওরও আছে, কিন্তু আসলে ওর চারা নাই তো, এই জন্য যেটা আসছিল সেটাই
দেখ একবার খাইয়ে দিছে
রিয়াপু আপনার,
বিদে।
না, ওর একটা সারা দিয়ে খামছে দিছিল।
হ্যাঁ ওর চারা নাই, একটা চারা আছে, ওই একটাই বিদে দিছে। এই দেখেন ও দুইজনের একই অবস্থা,
আচ্ছা যাই হোক, আপু আপনি কি কান্না করছেন? হ্যাঁ, কান্না করা যাবে না তো।
একই অবস্থা। দুইজনে আসলে মারামারি করে এই অবস্থা হয়েছে।
আর একটা জিনিস দেখ,
দে দে,
আর একটা জিনিস কি
এ দেখ কি করছে, দেখ খামছে দিয়ে গোস্ত উঠেছিল,
এই দে, এই দেখেন এখানেও খামচি দিছে।
গোস্ত।
আসলে দুইজন
গোস্ত উঠেই নাই তাও আমি তো আরো কাক কাক গোস্ত উঠে দেই।
লাপা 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 রে লাপা লা, আজ রাতে হইব কিছু পীড়িতের খেলা।
ওইটুক টান দে।
ওইটুকু উপরে যাবেন না, ওইটুকু ওটা বাদ, আর একটা কই।
তুমি তো সুখে আছো বন্ধু, সুখে আছো,
আমার সুখের দিন গুলি তুমি নিয়ে গেছো, আমার সুখের দিন গুলি তুমি নিয়ে গেছো।
এমন অবাক কিছু নেই।
তুমি তো সুখে আছো বন্ধু, সুখে আছো, আমার সুখের দিন গুলি তুমি নিয়ে গেছো, আমার সুখের দিন গুলি তুমি নিয়ে গেছো।
ধন্যবাদ মিমকে। এখন আমরা চলে যাচ্ছি সবার কাছে।
আসলে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমি কষ্টের গান গাইতে লাগলে ওরা দুইজনের তাপে আমি জীবনেও কষ্টের গান করতে পারবো না।
কি? ঠিক আসলে
ও তাহলে কি করছে, আমার মাথায় উহুন তুলছে, আমি আসতে আসতে বাঁচি নে, মানে গান কত দূরে থেকে আমি আইসি বাঁচি
উহুন বাসতে আমার হাতের ভিতরে কিটকিট করলাম চলে
কুকুন কেন থাকবে তোর মাথায়?
এই
চ্যানেল মালিক
নাই না, চ্যানেল মালিক হলে কি মাথায় উহুন থাকা যাবে না?
না, চ্যানেল মালিকের মাথায় উকুন থাকলে এটা কি কোনোদিন মানায়?
আমাকেও দেন।
হ্যাঁ তুই বেরিয়ে বেরিয়ে খা।
এখন
চ্যানেল মালিকরা সবসময় মুখের করে
সবাই নাস্তা করতেছে, আমরা এখন কেবল এই মাত্র সবকিছু খাইলাম, খাওয়ার পরে এখন পানি খাচ্ছি। তুই একটু গান শোনা তো।
অবশ্যই সুন্দর,
আচ্ছা, আমার তেনকে গান শুনেছি
অনেক ভালো লাগছে।
আসলে তুই তো গান গাইতেই পারিস না, এটা ঠিক।
কি ধরন না, আমাকে কেন, আমাকে না নিলে তোমার চ্যানেল ওঠে না।
প্রচুর গরম, একটু পরে পরে গলা শুকিয়ে যাচ্ছে।
নো, আমি তোমাকে নিচ্ছি না। তুই
তারপরে পানি আছে, ঠান্ডা পানি।
সবাই পানি খাচ্ছে, আগে পানি খায় নি।
রোদের মধ্যে হালবাও তুমি, রোদে
সব দিক দিয়ে পারফেক্ট
হালবা বায়লা পানি
পড়ে
আমার কাছে মনে হচ্ছে,
আনলাম কেন?
তোমার গা, আমার কাছে আইসা একটু ঠান্ডা পানি খাইয়া যাও, ঠান্ডা পানি খাইয়া যাও।
আমার কাছে মনে হচ্ছে সব দিক দিয়ে পারফেক্ট লাগছে আমার।
প্রেম করিলে পাই যে কষ্ট, প্রেমের কষ্টে আছে সুখ, তোমার আমার ভালোবাসা একদিন ঠিকই পাবে সুখ।
কি গান, এ কি গান হলো?
কি গান কইলো তুই বুঝলাম না।